BONG DARPON বিনোদন সবার জন্য।
১৩ই জুলাই ২০২৪, মাত্র ৩ বছর তার বয়স। এর মধ্যেই KOLKATA তথা রাজ্যের দুর্গোৎসব প্রেমী মানুষের মাঝে সাড়া ফেলেছে নিউ টাউন সার্বজনীন দুর্গোৎসব সমিতির পুজো। সকলের উৎসুক নজর এখন নিউ টাউন সিটি স্কোয়ারের পুজোর দিকে। খুঁটি পুজোর মধ্যে দিয়েই তারই শুভ সূচনা হয়ে গেল শনিবার উল্টো রথের শুভ মুহূর্তে। অসংখ্য নিউটাউনবাসী তো বটেই, পার্শ্ববর্তী অঞ্চলের মানুষের উদ্দীপনা ছিল লক্ষণীয়। ৩ বছরে এসে নিউটাউন সার্বজনীনের দ্বার সারা বিশ্বের কাছে খুলে গেল তাদের ওয়েবসাইটের মাধ্যমে। দিনটি ছিল সেটির শুভ সূচনার। প্রাক্তন আইপিএস ও সমিতির মুখ্য উপদেষ্টা শ্রী বাণীব্রত বসু মহাশয় এই উপলক্ষে কামনা করলেন তৃতীয় বছরের অসীম সাফল্যের। এছাড়াও নিউ টাউন সার্বজনীনের রক্তদান, বৃক্ষরোপণ, ছোট ছেলেমেয়েদের নতুন পোশাক বিতরণ সহ অন্যান্য সামাজিক কর্মকাণ্ড চালিয়ে যেতে উৎসাহ দিলেন। সেতার বাদন ও অনিন্দ্য সুন্দর নৃত্য অনুষ্ঠানের মধ্যে দিয়ে অতিথি বরণ সম্পন্ন হলো। স্থানীয় বিশিষ্টজন ছাড়াও উপস্থিত ছিলেন প্রধান পৃষ্ঠপোষক রাজ্যের মন্ত্রী শ্রী সুজিত বসু, রাজারহাট নিউ টাউনের বিধায়ক শ্রী তাপস চট্টোপাধ্যায়। উপস্থিত ছিলেন অভিনেত্রী শ্রীমতী অপরাজিতা আঢ্য, অভিনেত্রী ও চিত্র পরিচালিকা শ্রীমতী মানসী সিনহা, চিত্র অভিনেতা শ্রী দুলাল লাহিড়ী, টেকনো INDIA র সহ চেয়ারম্যান শ্রীমতী মানসী রায়চৌধুরী, বিধাননগরের পুলিশ কমিশনার শ্রী মুকেশ কুমার, চিত্রশিল্পী ও ভাস্কর বিমল কুণ্ডু, চিত্রশিল্পী শ্রী সুব্রত গঙ্গোপাধ্যায় প্রমুখ ব্যক্তিত্ব। স্বাগত ভাষণে সভাপতি শ্রী লক্ষ্মীকান্ত কর নিউ টাউনের দুর্গোৎসবকে বিশ্ব দুর্গোৎসব মানচিত্রে তুলে ধরার স্বপ্ন দেখালেন। শ্রী সুজিত বসু মহাশয় তার ভাষণে তৃতীয় বছরের পুজোর সার্বিক সাফল্য কামনা করলেন। গত বছরের কোমল গান্ধারের শিল্পী শ্রী অনির্বাণ দাস এবারের ভাবনা তার বক্তব্যে তুলে ধরলেন। শিল্পী জানালেন, শূদ্রকের মৃচ্ছকটিকম এবারে তার ভাবনার মূল বিষয়। মৃচ্ছকটিকম হল শূদ্রক রচিত ১০ অঙ্কের একটি সংস্কৃত ভাষার নাটক। প্রাচীন সংস্কৃত নাট্যকারের কল্পনা কিভাবে কিভাবে নিউটাউনের মাটিতে বাস্তব রূপ নেবে তা জানতে স্বাভাবিকভাবেই গভীর আগ্রহের সাথে সবাই তাকিয়ে থাকবে নিউটাউন সার্বজনীনের এবারের পুজোর দিকে।
আপনারা এই অনুষ্ঠানটি দেখছেন বং দর্পণের পর্দায়। দেখতে থাকুন বং দর্পণ, বিনোদন সবার জন্য। Report Bong Darpan, New Town, Kolkata.
BONG DARPON, বিনোদন সবার জন্য।